বন্ধুরা, আপনি কি বাড়িতে বেকার বসে আছেন আর ভাবছেন আপনি আপনার কেরিয়ারকে কিভাবে রিস্টার্ট করবেন, অথবা ভাবছেন একটা সাইড ইনকাম কিভাবে করা যায়, আর ইংলিশ আপনার কাছে একটা কঠিন বিষয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম বেস্ট। ইন্ডিয়ান government এর পক্ষ থেকে একটা part time job offer করছে, যা একজন টুয়েলভ পাস ব্যক্তি খুব সহজেই করতে পারে Laptop ছাড়াই, আর এক ঘন্টা সময় দিয়ে নশো টাকা করে ইনকাম করতে পারে। এই কাজটি করার জন্য যে আপনাকে খুব ভালো ইংলিশ জানতে হবে তার কোনো রিকোয়ারমেন্ট নেই, শুধুমাত্র আপনার মাতৃভাষা বলতে ও লিখতে পারলেই হবে, আর আপনার কাছে ইন্টারনেট কানেকশন ও স্মার্টফোন থাকা জরুরি। আর এই জবটি কোনো ফেক জব নয়, কারণ এই কাজটি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স নিজে থেকে এই কাজটি করাচ্ছে গরিব চাষিদেরকে সাহায্য করার জন্য। আসলে এই কাজটি হলো স্পিচ রেকগনাইজেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন, মানে আপনাকে আপনার মাতৃভাষায় কথা বলতে হবে এবং সেটিকে রেকর্ড করতে হবে এবং আপনি যা বলছেন তা ট্রান্সক্রিপ্ট করতে হবে, মানে আপনি যা বলছেন তা ওয়ার্ড বাই ওয়ার্ড লিখতে হবে। এই কাজটি করার মূল উদ্দেশ্য হলো স্পিচ রেকগনাইজেশনকে আরও উন্নত করা বা আরও অ্যাডভান্স বানানো। আপনি কখনো না কখনো গুগল অ্যাসিস্ট্যান্ট বা অ্যাপেল সিরি অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত ভয়েস অ্যাসিস্ট্যান্ট কোনো সময়ে একবার হলেও ব্যবহার করেছেন। আপনি এদেরকে কিছু বলেন, এরা আপনার কথা বুঝে আপনার টাস্ক পূরণ করে, কিন্তু আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন কিভাবে এটা হয়? কারণ এই সমস্ত voice assistant, speech synthetics, N L P processing এই সমস্ত টেকনোলজি ব্যবহার করে। প্রথমে ভয়েসকে ওয়ার্ডে কনভার্ট করে, তাকে বুঝে সুঝে সেই মতো কাজ করে। এই প্রসেসটি খুব সুন্দরভাবেই চলছে, তবুও একটি সমস্যা রয়ে যাচ্ছে, তা হলো স্পিচ রেকগনাইজেশন। আপনি কখনো গুগল বা ইউটিউবে ভয়েস সার্চ করেছেন, তাহলে আপনি জানেন যে আমরা বলি এক আর রেজাল্ট আসে অন্য কিছু, তাই না? তার কারণ হলো খারাপ স্পিচ রেকগনাইজেশন। এই প্রবলেমটিকে সলভ করতে হলে একদম গোড়া থেকে এই সমস্যার সমাধান করতে হবে। দেখুন, এই টেকনোলজিকে ভয়েসের মাধ্যমে ট্রেন্ড করা হয়, কিন্তু the problem is standard ডায়ালেক্টে ট্রেন্ড করা হয়। এর কারণ যে সমস্ত ব্যক্তিরা স্ট্যান্ডার্ড ডায়ালেক্টে না বলে তাদের ভয়েস বুঝতে অসুবিধা হয়। এই সমস্ত টেকনোলজির এই সমস্যার একটিই উপায়, একে একটি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সমস্ত ডায়ালেক্টকে ট্রেন্ড করতে হবে। তবে বলি, যে সমস্ত ব্যক্তিরা ডায়ালেক্ট মানে জানে না তাদেরকে বলি, দেখুন, একটি ভাষাকে যখন আলাদা আলাদা জায়গার লোক বলে তখন তো সেই ভাষাতে কিছু না কিছু চেঞ্জ অবশ্যই আসে।
যেমন বাংলা একটি ভাষা, তো এই বাংলা ভাষাটি যখন রাজস্থানের লোক বলে তখন তা কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, বা এই বাংলা যখন হরিয়ানাতে বলা হয় তখন আবার আলাদা কিছু জিনিস লক্ষ্য করা যায়। এই জন্য বাংলা একটি ভাষা, আর বুন্দেলি, রাজস্থানী, ঝাড়খণ্ডী, হরিয়ানি এই সমস্ত হলো বাংলা ভাষার ডায়ালেক্ট। অলরাইট, তাহলে আমি আপনাদেরকে এবার বলি কাজটি কি। দেখুন, এখানে আপনাকে ফাইন্যান্স, এগ্রিকালচার এই দুটি টপিক আপনাকে দেওয়া হবে। আপনাকে এখানে করতে হবে ওই সমস্ত টপিক সম্বন্ধে আপনার বন্ধু বা আপনার রিলেটেড কোনো ব্যক্তির সাথে এই টপিক সম্বন্ধে আলোচনা করতে হবে। এই সমস্ত কথাবার্তা আপনার লোকাল ভাষাতেই হবে, আপনাকে হাইফাই ইংলিশ না জানলেও চলবে। আর এই সমস্ত কথাবার্তা আপনাকে রেকর্ড করতে হবে, আর এই রেকর্ডিংয়ের ট্রান্সক্রিপশন লিখে আপনাকে সেন্ড করতে হবে। সমস্ত কাজটি অনলাইনের মাধ্যমেই হবে, আপনাকে কোথাও যেতে হবে না, নিজের বাড়িতে বসেই এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তাহলে এবার জেনে নেওয়া যাক এই সমস্ত কাজটি কোন কোন ব্যক্তিরা করতে পারবে। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে must have a Android smartphone, মানে আপনার কাছে একটি স্মার্টফোন অবশ্যই থাকা দরকার, আর হাই স্পিড ইন্টারনেট কানেকশন তো লাগবেই। এই দুইটি মূল ক্রাইটেরিয়া। এরপর আপনি আন্ডার গ্র্যাজুয়েট হন বা গ্র্যাজুয়েট হন বা পোস্ট গ্র্যাজুয়েট হন, যে কোনো ব্যক্তি এই কাজটি করতে পারে। তবে হ্যাঁ, আপনার কাছে যদি সেই ভাষার ডিগ্রি থাকে তাহলে আপনার অগ্রাধিকার অনেক বেশি, কিন্তু এটি আবশ্যিক নয়। অথবা আপনার কাছে অন্য কোনো কিছুর ডিগ্রি যদি থাকে তাহলেও আপনি কাজটি করতে পারেন। তবে অ্যাপ্লিকেশন প্রসেস জানার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। এই কাজটিতে সিলেকশন হওয়ার জন্য একটা ছোট অ্যাসাইনমেন্ট হবে, ওইখানে যদি আপনি ভালো পারফর্ম করেন তবেই আপনি এই কাজটি পাবেন। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন এক ঘন্টা কাজ করার জন্য আপনাকে নশো টাকা দেওয়া হবে। তাহলে আমরা এবার কুইকলি অ্যাপ্লিকেশন প্রসেস দেখে নিই। সবার প্রথমে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে হবে। স্ক্রল করে একটু নিচ দিকে এলে দেখতে পাবেন ওপেনিংসের অপশন, তারপর ভিউ অলে ক্লিক করুন আর তারপর সি, তাহলে আপনার সামনে সমস্ত ওপেনিং এর অপশন চলে আসবে। দেখুন এখানে আটটি জব ওপেনিং এর অপশন পাবেন, চারটি জব হলো জেনারেল ওপেনিংস আর চারটি হলো রিসার্চ ওপেনিং। এই রিসার্চ জবের জন্য হায়ার কোয়ালিফিকেশনের প্রয়োজন। আপনি এই অপশনে ক্লিক করে এর এলিজিবিলিটি চেক করতে পারেন। উপরে দেখুন জেনারেল ওপেনিংস, এখানে দেখতে পাচ্ছেন স্পিচ রেকগনাইজেশন জব, এর জন্য শুধু হায়ারিং করা হচ্ছে এই মুহূর্তে, বাকি কাজগুলির জন্য এখন হায়ারিং বা অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে না। তবে আপনি time to time website check করবেন, যখন এই সমস্ত কাজগুলির অ্যাপ্লিকেশন নেওয়া হবে আপনি এলিজিবল হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অলরাইট, এবারে আমি স্পিচ রেকগনাইজেশন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলেই একটি পিডিএফ ডাউনলোড হবে আর পিডিএফটিকে ওপেন করব। ওপেন করলেই আপনি সমস্ত কিছু দেখতে পাবেন যা এখানে সবকিছু মেনশন করা আছে, আপনি চেক করতে পারেন। এখানে একদম উপরে একটি বক্সে লেখা দেখতে পাবেন click here to apply now, এখানে ক্লিক করুন আর এই রকম একটি ফর্ম আপনার সামনে চলে আসবে। এই ফর্মটি ফিল আপ করা অনেক সহজ, তবুও আমি আপনাদেরকে গাইড করে দিচ্ছি, কারণ আপনাকে কোথাও যেয়ে পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না। সবার প্রথমে এখানে আপনি আপনার ইমেল আইডি দিন, তারপর নেক্সটে ক্লিক করুন। এর পরের পেজে আপনার নাম, date of birth, contact number, address সবকিছু ফিল আপ করুন। এইসব ফিল আপ করার পর এক জায়গায় ডেজিগনেশন সম্পর্কে জানতে চাইবে, ওইখানে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট লিখবেন, বা আপনি যদি জব করেন তাহলে কি জব করেন বা কি পোস্টে আছেন সেটি লিখবেন, অথবা আপনি এখন কোনো কাজ যদি না করেন তাহলে এনে লিখতে পারেন। আর একটি জায়গাতে অর্গানাইজেশন আছে, ওইখানে আপনি আপনার স্কুল, কলেজ বা কোম্পানির নাম লিখতে পারেন, অথবা আপনি জব যদি না করেন তাহলে ওখানেও এনে লিখতে পারেন। এইভাবেই ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিন। সমস্ত আপডেটগুলি আপনার রেজিস্টার ইমেলে পেয়ে যাবেন। এরপর প্রতিদিন আপনি আপনার ইমেল চেক করতে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। তাহলে এইরকম ভিডিও নিয়ে আরও খুব শীঘ্রই আপনাদের সামনে দেখা হচ্ছে। ধন্যবাদ।